2025-এ 31শে আগস্ট রবিবার কিন্তু রাধাষ্টমী ব্রত। এই রাধাষ্টমী ব্রত পালন করার বেশ কিছু মহিমা কিন্তু আমি আগের একটি ভিডিওতে আলোচনা করেছি। তবে আপনি যদি এই ব্রত পালনের সাথে সাথে লবণের এই কাজগুলো করতে পারেন, লবণ দিয়ে এই কাজগুলো যদি করতে পারেন, তাহলে আপনার সংসারে যদি কোনো নেগেটিভিটি প্রবেশ করে, সেই প্রবেশ করার পর কিন্তু আপনার সংসারে নানা রকম সমস্যা দেখা দেয়। তো আপনি যদি রাধাষ্টমী ব্রতের দিন লবণের এই কাজগুলো করেন, তাহলে সেই নেগেটিভিটি কিন্তু আপনার সংসার থেকে বাইরে বেরিয়ে যাবে। তবে আপনাকে মনে রাখতে হবে, রাধাষ্টমী ব্রত করলে কতটা শুভ ফলাফল আপনি পেতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলেছেন, এই রাধাষ্টমী ব্রতের দিন যদি আপনি রাধা নাম জপ করতে পারেন, তাহলে রাধা কৃষ্ণের একসঙ্গে যুগলবন্দির মূর্তি যদি আপনি পুজো করতে পারেন, তাহলে কিন্তু শুধু রাধার না, আপনি কৃষ্ণের আশীর্বাদও কিন্তু এই রাধাষ্টমী ব্রতের দিন পাবেন, অর্থাৎ লাভ করতে পারবেন। তার আগে আপনাকে মনে রাখতে হবে, রাধাষ্টমী ব্রত পালন করার কিছু নিয়ম আছে। আপনাকে সকালে ঘুম থেকে উঠতে হবে। সকাল বলতে ব্রহ্ম মুহূর্ত। আমরা সকলেই জানি ব্রহ্ম মুহূর্তটা কোন সময়। 3টে থেকে 5টার মধ্যে যে সময়, সেটা কিন্তু ব্রহ্ম মুহূর্ত। এই সময় নাকি ভগবানরা স্বর্গলোক থেকে মর্তলোকে প্রবেশ করে। তাই এই সময় ঘুম থেকে উঠে আপনি ঘরদোর পরিষ্কার করে চানটা সেরে নেবেন সূর্য ওঠার আগে। আজকের দিনে অর্থাৎ রাধাষ্টমী ব্রতের দিনে সকালে ঘুম থেকে উঠবেন, কিন্তু সূর্য ওঠার আগে চানটাও আপনাকে সেরে ফেলতে হবে। আর চানের জলে আপনি এই দিন কি দিয়ে স্নান করলে আপনি নিজেকে পবিত্র করতে পারবেন। দেখুন, গঙ্গা স্নান করা কিন্তু প্রতিদিন আমাদের সম্ভব নয়। যে কোনো পুজো আজা হোক বা যে কোনো উৎসব হোক, আমাদের গঙ্গা স্নান করাটা অত্যন্ত জরুরি, কিন্তু আমাদের সকলের সম্ভব হয় না। তখন আপনারা কি করবেন, স্নানের জলে একটা তুলসী পাতা, কিছুটা পরিমাণ হলুদ, লবণ এবং গঙ্গা জল 4 ফোঁটা দিয়ে যদি আপনি স্নান করতে পারেন, তাহলে গঙ্গা স্নানের মতোই পূর্ণ কিন্তু আপনি অর্জন করতে পারবেন। যে কোনো শুভ দিনে কিন্তু স্নানের জলে গঙ্গা জল দেওয়াটা আবশ্যক। তবে এই রাধাষ্টমী ব্রতের দিন গঙ্গা জলের সাথে সাথে যে কয়েকটি জিনিস বললাম, যেমন তুলসী পাতা, হলুদ, লবণ, এগুলো দিয়ে কিন্তু আপনি স্নান করে নিজেকে পবিত্র করবেন। তারপর তো অবশ্যই রাধাষ্টমী পুজো করবেন। আমি একটা ভিডিওর মাধ্যমে পুরোটা ডিটেলসে আলোচনা করেছি, এতে কি ফল লাভ করা যায়, কি কি আপনার জীবনে শুভ জিনিস ঘটবে, আপনারা কিন্তু সেই ভিডিওটা গিয়ে দেখে আসতে পারেন। তবে আমি আজকে এই ভিডিওর মাধ্যমে বেশি কিছু আলোচনা করব না, শুধু লবণের বেশ কয়েকটি গুণ, লবণ দিয়ে আপনি কি কি করলে আপনার সংসারে নেগেটিভিটি প্রবেশ করতে পারবে না এবং যে নেগেটিভিটিটা প্রবেশ করে ফেলেছে সেটা কি করে আপনার সংসার থেকে কেটে যাবে, এটাই কিন্তু আজকে আমি আলোচনা করব। অবশ্যই কিন্তু এই রাধাষ্টমী ব্রতের দিন আপনি নিজেকে হলুদ পোশাক পরাবেন। হলুদ পোশাক পরাটা কিন্তু এই রাধাষ্টমী ব্রতের দিন অত্যন্ত শুভ বলে মনে করা হয়। শ্রীকৃষ্ণের পছন্দ হলুদ রং, রাধারও পছন্দ কিন্তু হলুদ রং, হলুদ মিষ্টি। এছাড়াও কিন্তু আপনি রাধারানীকে পদ্ম ফুল এবং যে কোনো হলুদ ফুল নিবেদন করতে ভুলবেন না। হলুদ মিষ্টি দেবেন, পঞ্চামৃত দিয়ে যদি রাধাকৃষ্ণের যুগল মূর্তি থাকে সেটাকে স্নান করাবেন এবং কিন্তু রাধাকৃষ্ণের পায়েতে তুলসী পাতা নিবেদন করতে ভুলবেন না। এই রাধাকৃষ্ণের ব্রতর দিন বা রাধাষ্টমীর দিন, জন্মাষ্টমীর দিন যদি আপনি তুলসী পাতা যে কোনো ভোগে বা ভগবানের চরণে না দেন, তাহলে কিন্তু সে পুজো আপনার ভগবান গ্রহণ করে না। তাই আপনাকে সকলের আগে মনে রাখতে হবে, আপনি ভগবানকে যা সেবা দিয়েই পুজো করেন না কেন, তুলসী পাতা কিন্তু প্রত্যেকটা ভোগের পাতায়, অর্থাৎ প্রত্যেকটা প্রসাদের জায়গায় কিন্তু আপনাকে দিতে হবে এই তুলসী পাতা। এবং রাধারানীর পায়ে, ভগবান শ্রীকৃষ্ণের পায়ে, বিষ্ণুদেবের পায়ে কিন্তু তুলসী পাতা দিয়ে তবেই আপনি আপনার পুজোটা শুরু করবেন। চলুন এবার বলি লবণের বেশ কয়েকটি টোটকা, অর্থাৎ লবণের বেশ কয়েকটি শুভ দিক। প্রথমেই আপনি যখন যে জলে ঘর মুছবেন সেই দিন, অর্থাৎ রাধাষ্টমী ব্রতের দিন, সেই বালতির জলে কিন্তু কিছুটা পরিমাণ লবণ মিশিয়ে নেবেন। সেই লবণ দিয়ে যদি আপনি ঘর মুছতে পারেন, তাহলে কিন্তু আপনার সংসারের নেগেটিভিটি দূর হয়। এছাড়াও একটা কাঁচের বাটি নেবেন, কাঁচের বাটিতে কিছুটা পরিমাণ লবণ নেবেন, বেশি পরিমাণই নেবেন, একদম যেন পড়ে না যায় বাটি থেকে, একটুখানি ফাঁকা থাকবে সেরকম ভর্তি করে লবণ নেবেন। তাতে লবঙ্গ দেবেন দুটো বা চারটে, পরিমাণ মতো আপনি লবঙ্গ দিয়ে দেবেন। দিয়ে আপনি আপনার বাড়ির যে কোনো একটি কোণে কিন্তু সেই বাটিটা বসিয়ে রেখে দেবেন। এক সপ্তাহ ছাড়া ছাড়া সেই বাটির লবঙ্গ এবং নুনটা কিন্তু, অর্থাৎ লবণটা কিন্তু আপনি পরিবর্তন করবেন, করে কিন্তু আবার সেই কোণাতেই ওই বাটিটা রেখে দেবেন। তৃতীয় হলো, আপনি যখন স্নান করবেন, আমি প্রথমেই বলেছিলাম তুলসী পাতা, লবণ, হলুদ এবং গঙ্গা জল। কিন্তু লবণটা যে ব্যবহার করবেন স্নানের জলে, সেটা কিন্তু সন্ধব লবণ দেবেন। এই লবণ দিয়ে যদি আপনি স্নান করতে পারেন, তাহলে কিন্তু আপনার মধ্যে থাকা নেতিবাচক প্রভাব কিন্তু আস্তে আস্তে কেটে যেতে পারে। এছাড়াও আপনি লবণকে এক মুঠো লবণ হাতে নেবেন, নিয়ে আপনি আপনার পুরো বাড়িটা প্রদক্ষিণ করবেন। পুরো বাড়ি, ঘর, সকল জায়গাটা প্রদক্ষিণ করে আপনি সকলের চোখের আড়ালে কিন্তু সেই লবণগুলো বাইরে কোনো প্রবাহমান নদী হতে পারে বা যে কোনো পুকুর, জলাশয়ের মধ্যে তাকে ফেলে দিয়ে আসবেন। এই কয়েকটি টোটকা যদি আপনি লবণের করতে পারেন, তাহলে কিন্তু রাধাষ্টমী ব্রতর দিন ভগবান রাধারানীর সাথে সাথে কিন্তু ভগবান কৃষ্ণের আশীর্বাদও আপনি লাভ করতে পারবেন। তবে যে কাজই করেন না কেন ভক্তি নিয়ে করবেন। ভিডিওটা দেখছেন, ভক্তি নিয়ে দেখবেন। ভিডিওটা যদি মনে করেন যে এই কাজগুলো আমি করব, তাহলেও কিন্তু আপনার মনে ভক্তি রেখেই কিন্তু কাজটি করতে হবে। এরকম ভেবে করবেন না যে হ্যাঁ হবে হবে না হবে, তাহলে কিন্তু সে কাজ হয় না। কারণ যে কোনো কাজ যদি আপনি শুভ দিক ভেবে করেন, তবে কিন্তু সেই কাজের শুভ ফলাফল আপনার জীবনে ঘটবে। তো নমস্কার, কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে করবেন, চেষ্টা করবো সেই প্রশ্নের উত্তর দেওয়ার।